থেকে শুরু।
তেরো টাকা পার পিস।
হ্যাঁ, তেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে
এখানে থাই ক্যাপাসিটার আছে ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
ওকে ভাই,
এটার ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সাদা ইতালি আছে পঁয়তাল্লিশ টাকা।
কোয়ালিটি রয়েছে। হুম
ফ্যান আছে হাই স্পিড ফ্যান ছয়শো টাকা থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত আছে ভাই।
আচ্ছা,
এই যে এখানে দুই হোল, যেটা দুই হোল এক ডজন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
হুম এক ডজন একশো চল্লিশ, অনেক কম।
এটা প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ আছে, সবকিছু চালাতে পারবে।
রাইস কুকার চালাতে পারবেন।
এটাতে বারোশো, যে এটাতে বারোশো ওয়াটের ব্লেন্ডার চালাইতে পারবে।
আর সব তো আমার তার না ভাই? ওকে, যারা নিতে চান শেয়ার করে আসেন।
এটা হলো ছয়শো তিন দুইশো টাকা, ছয়শো চার দুইশো বিশ টাকা, ছয়শো পাঁচ দুইশো চল্লিশ টাকা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো সর্বোচ্চ কয় পার্সেন্ট পাবে?
জি, সর্বোচ্চ ভাই চল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। লাগবে এটা পড়বে দুইশো দশ টাকা ডজন।
তারপরে
পরে এখানে টুপিন প্লাগ আছে ভাই মাত্র চার টাকা থেকে শুরু, চার টাকা।
চার টাকা পার পিস।
এটা আছে আট টাকা।
হুম হুম সাত টাকা।
মোটর প্লাগ আছে ষাট টাকা থেকে শুরু।
ওকে,
এখানে টেস্টার আছে ভাই, টেস্টার হলো মাত্র ষাট টাকা থেকে শুরু হয়।
সাত।
আছে দুইটা কোয়ালিটি, একটা আছে তিনশো পঞ্চাশ, একটা চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া কিন্তু ভাই যে ফ্যামিলি প্যাকেজ, মানে এটা ফ্যামিলি প্যাকেজ বলে একের ভিতরে সব।
হুম হুম
একটা মালের চারটা সুইচ, একটা সকেট, একটা রেগুলেটর, একটা কাটআউট, একটা ইন্ডিকেটর, পুরা মালটা মাত্র একশো তিরিশ টাকা।
পুরা গরিবের গ্যাং সুইচ একশো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা ইলেকট্রিক মালামাল ক্রয় করার জন্য আসবেন, অবশ্যই আপনাকে ঢাকা নবাবপুর আসতে হবে। ঢাকা নবাবপুর ইলেকট্রিক মার্কেটের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনারা যারা ইলেকট্রিক মাল কেনার জন্য আসবেন, আজকের ভিডিও দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা একটা প্রতিষ্ঠান থেকে একটা আইডিয়া শেয়ার করবো, যেমন আজকে মিজান ইলেকট্রিক, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর একশো সত্তর, প্রথম তলা। অর্থাৎ এক নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুকার পরে কিন্তু এদিক এখানে পেয়ে যাবেন মিজান ইলেকট্রিক। এই প্রতিষ্ঠানে আপনারা কি কি পেয়ে যাবেন? এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক মাল। দেখেন এখানে যা রয়েছে ক্যাপাসিটার ফ্যান রয়েছে, আবার এখানে যা রয়েছে দেখেন বিভিন্ন ধরনের গ্যাং সুইচ রয়েছে, তামার তার, অ্যালুমিনিয়াম তার, চায়না তামার তার, লতা তার, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন মিজান ইলেকট্রিক। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ রয়েছে। এবং চৌষট্টি জেলায় এভাবে কিন্তু কুরিয়ারে কন্ডিশনে মাল চলে যাচ্ছে। আপনারা যারা নবাবপুরে আসবেন, এই ভিডিওটা দেখে আসলে কি হবে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে সেল হচ্ছে ইলেকট্রিক মালগুলো। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তীতে আপডেট পেতে দাম জানতে চাই ফেসবুক পেজ এবং Dhaka X Y Z channel ভুল সাবস্ক্রাইব রাখতে ভুলবেন না। ভাই কথা বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছে। মিজান ভাই, আপনার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আমি দেখিয়ে দিয়েছি, মিজান ইলেকট্রিক, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স,
কাপ্তান বাজার এক নং ভবন একশো সত্তর নম্বর দোকান।
একশো সত্তর নম্বর দোকান। অর্থাৎ আপনি
মেন গেট দিয়ে ঢুকে একদম বরাবর লাস্ট মাথায় আসলে আমাকে পেয়ে যাবে।
মেন গেট দিয়ে আসবেন, মেন গেট দিয়ে আসলে আপনি লাস্টের দোকানটাই মিজান ইলেকট্রিক, এখানে এলইডি সাইনবোর্ড থাকবে,
রাস্তার একদম মেন গেটের থেকেই সাইনবোর্ড দেখা যায়।
দেখা যায়। ভাই আমাদের যারা ইলেকট্রিকের ব্যবসা করে অনেকে তো ভাই ভিডিও করে, কিন্তু সবাই এসে পায় না ভাই।
আসলে ভাই অনেকে ভিডিও ভিডিও করে বা ভিডিও দেখে মাল নিয়ে অনেকে প্রতারিত হয়েছে। তো আশা করি যে আমাদের যে ভিডিওটাতে যে দাম বলতেছি, প্রয়োজন আপনারা একটা ওখান থেকে বাসায় বসে একটা নোট করে নিয়ে আসবেন।
হুম
অনেক আছে যে ভাই এই মালটা কিনা হইলো ছয় টাকা পিস, কয় যে ভাই পাঁচ টাকা, ওরকম ভিডিও করে কিন্তু ভিউজ হয় অনেক। আমাদের ভিডিও ভাই এত ভিউজ দরকার নেই, যেগুলা বলতেছি যেই দাম বলতেছি প্রয়োজনে বাসার থেকে লিস্ট করে ওই ওই দামে আপনারা নিজেরা মেমো করে নিয়ে আসবেন। যদি ওই নামে ওই দামে মাল না দিতে পারি যে দাম বলতেছি, তাই সেক্ষেত্রে আপনারও কিন্তু দেওয়া থাকে নাম্বার, আপনাকে ফোন দিয়ে বিচার দিতে বলবেন, আপনার হিসাব বিচার যা করবেন মাথা পাইতে নেবেন।
হুম। অর্থাৎ মিজান ভাই, বিষয়টা হচ্ছে শুধু এই প্রোডাক্ট না, যেভাবে চাইবে সেভাবে পাইবে কিনা।
জি ভাই, ইলেকট্রিক ইলেকট্রিক তার, সুইচ, সকেট, হোল্ডার, মাল্টিপ্লাগ, মানে একটা ইলেকট্রিক দোকানে যা লাগে এ টু জেড সব ধরনের প্রোডাক্ট পাবে আমাদের কাছে।
আপনার কাছে রয়েছে কি লোহার প্রোডাক্ট? হুম হুম। আর তাছাড়া তো চৌষট্টি জেলা থেকে আপনারা তো কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে দিচ্ছেন। এই যে এই যে এক ভাই মাল নিয়েছে, সে তো আসি নাই, সে জেলা শহর থেকে অর্ডার করছে, মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
না ভাই, জি জি
এভাবে কিন্তু চৌষট্টি জেলায় বাইক বাইক কিন্তু মাল পাঠিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। এই দেখেন মাল চলে যাচ্ছে ভাই। এখান থেকে শুরু করেন ভাই, কি কি আইটেম রয়েছে গরমের আইটেম?
ভাই, এই যে এখানে গরমের আইটেম হলো ক্যাপাসিটার।
হুম হুম।
ক্যাপাসিটার আছে ভাই মাত্র তেরো টাকা থেকে শুরু।
তেরো টাকা পার পিস।
হ্যাঁ, তেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে
এখানে থাই ক্যাপাসিটার আছে ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
ওকে ভাই,
এটার ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সাদা ইতালি আছে পঁয়তাল্লিশ টাকা।
কোয়ালিটি রয়েছে। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ক্যাপাসিটি সব রয়েছে, সব রকমের।
পরে সব রকমের আছে। এখানে হাই স্পিড ফ্যান আছে, হাই স্পিড ফ্যান ছয়শো টাকা থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া এদিকে হোলবোর্ড আছে, হোলবোর্ড একের থেকে শুরু করে আট পর্যন্ত, ছয় আট তিন তিন চার ছয়।
হুম হুম। আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
বা এই যে এখানে দুই হোল, যেটা দুই হোল এক ডজন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ বারো পিস।
হুম, এক ডজন একশো চল্লিশ, অনেক কম দাম। আচ্ছা আচ্ছা, তারপরে ও
পরে এখানে লাইট আছে, লাইট হলো মাত্র ষোলো টাকা পিস থেকে শুরু, ষোলো টাকা থেকে শুরু, ষোলো টাকা আছে।
ষোলো টাকা পার পিস থেকে শুরু। আচ্ছা হুম হুম।
এখানে আছে ফাইভ ওয়াট আছে দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দশ টাকা পার পিস।
পরে কলস ছয় মাস গ্যারান্টি সহকারে আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে ভাই,
পরে এখানে ডিব্বা বডি আছে ছয় মাস গ্যারান্টি, এটা পড়বে পঞ্চান্ন টাকা।
হুম হুম। পঁচপান্ন টাকা পার পিস পড়বে। আচ্ছা,
পরে এখানে আছে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ কিন্তু ইউজ পরিমাণ আছে।
অসংখ্য মাল্টিপ্লাগ রয়েছে ভাই। মিজান ভাই, শুধু কি পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে মাল্টিপ্লাগ কি ব্যবসা করা যাবে?
জি ভাই, মাল্টিপ্লাগ পাঁচ হাজার টাকা দাম মাল্টিপ্লাগ পাইবো মিনিমাম তিরিশটা আইটেম, এক পিস করে নিলেও তিরিশটা আইটেম মাল পাইবো।
তিরিশটা আইটেম নিয়ে ব্যবসা করলে তিরিশটা আইটেম বিক্রি,
এটা দিয়ে প্রয়োজনে স্যাম্পল নিয়ে দোকানে দোকানে দেখা অর্ডার করে মাল নিতে পারবে।
যেমন আইডিয়া শেয়ার করতে কেমন লাভ হয় মাল্টিপ্লাগে?
যে এখানে মিনি মাল্টিপ্লাগ আছে, এটা পড়বে মাত্র আড়াইশ টাকা।
আঠাশ টাকা। ওকে।
পরে এখানে আছে এগারোশো ষাট, এটা পড়বে পঞ্চাশ টাকা।
হুম হুম হুম। পঞ্চাশ টাকা,
মডেল নাম্বারগুলো বলে দিতেছি, মডেল নাম্বারগুলো খেয়াল রাখবেন।
আরো ভালো হবে। হুম হুম
এগারোশো ষাট বড় তার, এটা পড়বে পঁচাত্তর টাকা
হুম হুম। আর ভাই যেভাবে বলতেছি আপনি সেম পাবেন, এক টাকা বাড়বে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখানে আছে জিরো জিরো টু একশো পাঁচ টাকা।
ওকে।
এখানে আছে বিশ বিশ, এগুলো প্রত্যেকটা মালে কিন্তু দুইটা তিনটা কালার থাকে, এটা কালার মিলাই নিতে পারবেন।
হুম হুম হুম। ওকে ভাই।
বিশ বিশ এটা পড়বে একশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে
পরে এখানে আছে তিনশো তিন, এটা পড়বে একশো টাকা।
হুম হুম। একশো টাকা।
এখানে আছে সাতশো একুশ, বড় তার একশো দশ টাকা, ছোট তার আশি টাকা।
ওকে।
পরে এখানে আছে সাতশো পঁচিশ, বড় তার একশো বিশ টাকা, ছোট তার নব্বই টাকা।
হুম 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 আচ্ছা।
এখানে আছে বস মডেল, বস মডেলের দুইটা কালার হয় চৌত্রিশ, ছোট তার হইলো আশি টাকা, বড় তার একশো বিশ টাকা।
হুম হুম ওকে।
পরে এখানে আছে হইলো বসের বত্রিশ, এটা ছোট তার একশো, বড় তার একশো চল্লিশ।
হুম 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 আচ্ছা।
এখানে আছে কালো একশো টাকা, জিরো জিরো টু মডেল।
হুম হুম হুম
এখানে আছে সব তো নর্মাল দেখালাম, কিছু হেভি কোয়ালিটি দেখাই।
এগুলো হেভি, মানে কম্পিউটার সব চালাতে পারবে।
এগুলো দিয়ে যে কোনো কিছু চালাতে পারবে। এটা তিনশো বারো পড়বে একশো পঞ্চাশ টাকা, চারশো বারো একশো ষাট টাকা, পাঁচশো বারো একশো সত্তর টাকা।
হুম হুম আচ্ছা,
মানে তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট, প্রত্যেকটা সবকিছু চালাতে পারবে এটাতে।
এগুলো কম্পিউটার চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা
পরে এখানে আছে আরেকটা মডেল পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, এটা পড়বে হলো একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
আর অনেকে চায় যে ইলেকট্রিক চুলা, রাইস কুকার, মানে হেভি জিনিস চালানোর জন্য, তাদের জন্য হলো এই আইটেমটা ছয়শো তিন, ছয়শো চার, ছয়শো পাঁচ।
হুম হুম আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হুম হুম রাইস কুকার চালাতে পারবেন।
এটা প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ আছে, সবকিছু চালাতে পারবে। এটাতে বারোশো, যে এটাতে বারোশো ওয়াটের ব্লেন্ডার চালাইতে পারবো।
আর সব তামার তার না ভাই? ওকে, যারা নিতে চান শেয়ার করে আসেন।
এটা হলো ছয়শো তিন দুইশো টাকা, ছয়শো চার দুইশো বিশ টাকা, ছয়শো পাঁচ দুইশো চল্লিশ টাকা।
ওকে ভাই।
এছাড়া কিন্তু ভাই যে নিচে যা দেখতেছেন সব মাল্টিপ্লাগ, একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না।
হুম হুম আচ্ছা, তারপর ভাই।
পরে এখানে আছে গ্যাং সুইচের, এখানে একশোটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া নিচেও আরো আইটেম আছে, দেখা আপনার বাসা বাড়ির ওয়ারিং এর সব ধরনের পাইকারি দামে মার্কেটের থেকে সবচেয়ে কম দামে।
ঘর ওয়ারিং যারা করতে চান ভাইয়ের কাছ থেকে আপনি গ্যাং সুইচ নিতে পারবেন। সানপ্লাস, মানলিন, তারপর ইয়েস ব্যান্ড।
ইয়েস, অর্চিড, সুপ্রিম, ইয়েস, এমকে, জি
আচ্ছা। হুম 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 সকল ব্র্যান্ড রয়েছে না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সর্বোচ্চ কয় পার্সেন্ট পাবে?
সর্বোচ্চ ভাই চল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাল অনুসারে, মাল অনুসারে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি
ওকে ভাই, আবার এখানে এএসবি কেবল না ভাই?
জি ভাই, এএসবি আছে।
এএসবি কেবল। আর এখানে দেখেন ভ্যাকুলেটর আইটেম, যারা সাপ্লাই ব্যবসা করতে চান।
এখানে ব্যাকো লাইটের আইটেম ভাই, আসলে অনেকে দেখবেন যে মালটা বলে পাঁচ টাকা ভিডিওতে, আসলে ভাই আমি পাঁচ টাকায় পারব না, আমি যে দামে পারব ওই দামে বলতাছি।
হুম
প্রয়োজনে আপনি লিস্ট করে নিয়ে আসবেন।
আচ্ছা ওকে ভাই, আইডিয়া ভ্যাকুলেটর আইডিয়া দেন ভাই।
একটু একটু ভাই, ব্যাগো লাইটের আইটেম সুইচ কিন্তু আমার কাছে বিভিন্ন কোয়ালিটি আছে। যে সুইচটা হলো মাত্র ছয় টাকা পিস, ছয় টাকা কিনা বিশ পঁচিশ টাকা বিক্রি আছে।
হুম ছয় টাকা। তারপরে
এই মডেল কিন্তু দেখতে একই, এটার ভিতরে বিভিন্ন রেটের মাল আছে।
হুম হুম
এটা হলো ছয় টাকা পিস, এটা আছে নব্বই টাকা ডজন, এর থেকে হেভি আছে একশো বিশ টাকা ডজন, তার চেয়ে হেভি আছে একশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
সুইচ সকেট ইন্ডিকেটার কিন্তু একই দাম।
দর্শকের আবার দর্শকেরও দোষ আছে না হাফিজ মিজান ভাই, যেমন এটা বলছেন ছয় টাকা, আবার এটা বলুন ভাই এটা ছয় টাকা দেন, কিন্তু এটা হাজার কিরাই পারে তো কয়।
না না, এখানে কিন্তু এই যে আমি কিন্তু তিন চারটা কোয়ালিটি দেখাচ্ছি বা বললাও দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পরে রেগুলেটর আছে ভাই মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত আছে।
বাইশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এখানে ব্যাট সুইচ আছে একশো বিশ টাকা ডজন, মানে দশ টাকা পিস।
দশ টাকা পার পিস পড়বে।
এখানে কালারিং আছে একশো পঁয়ত্রিশ টাকা, নোকিয়া মাল্টি আছে একশো টাকা, সিপেক্স একশো টাকা ডজন বারো পিস।
হুম হুম একশো টাকা কি ডর্জন? আচ্ছা আচ্ছা, তারপরে
পরে এখানে সিপেক্স মাল্টি আছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
ডর্জন। আচ্ছা।
এই হোল্ডার আছে ভাই আমার আট টাকা পিস থেকে শুরু।
হুম হুম হুম
আট টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, এটা আছে এগারো টাকা পিস।
হুম এগারো টাকা পার পিস।
পরে এটা আছে আরইসি মডেল, এটা মাত্র একশো চল্লিশ টাকা ডজন।
এটা খামারে যারা রয়েছে এটা
না খামারে এটা না ভাই, দেখতে একই রকম, খামারেরটা আরো হেভি, ওটাও আছে।
ও আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আমার কাছে চারটা কোয়ালিটি মাল আছে, একশো তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
হুম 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 ওকে, তারপরে
পরে এখানে আছে টুইন হোল্ডার, এটাতে পিন প্যাচ দুইটা একসাথে লাগবে, এটা পড়বে দুইশো দশ টাকা ডজন।
টুইন হোল্ডার, তারপরে
পরে এখানে টু পিন প্লাগ আছে ভাই মাত্র চার টাকা থেকে শুরু, চার টাকা।
চার টাকা পার পিস।
এটা আছে আট টাকা।
হুম হুম সাত টাকা।
মোটর প্লাগ আছে ষাট টাকা থেকে শুরু।
ওকে,
এখানে টেস্টার আছে ভাই, টেস্টার হলো মাত্র ষাট টাকা থেকে শুরু হয়।
সাত টাকা থেকে শুরু।
এটা কিন্তু আবার ষাট টাকা না, ষাট টাকা থেকে শুরু হয়। এটা হলো সাড়ে বারো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখানে ফিলিপস টেস্টার আছে দশ টাকা পিস, বাটা মোল্ডার আছে সাড়ে বারো টাকা পিস থেকে শুরু।
ওকে, সাড়ে বারো টাকা পার পিস। আচ্ছা।
পরে এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির বিআরবি, বিজলি, পিডিএইচ, এমবি, এসকিউ, আর আর সব ধরনের কেবল আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। ওকে,
আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে মাল নিতে পারবেন।
আচ্ছা, কিছু লতা তার দেখেন ভাই, লতা তার একটু চাহিদা দেন।
লতা তার আছে ভাই এই যে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা আনাম কয়েল একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
ওই যে প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নিজের হাতে মেমো করে নিয়ে নেবেন।
এই যে একশো বিশ টাকা বলছেন, একশো বিশ টাকায় দেন।
হ্যাঁ একশো বিশ টাকা একশো।
ওকে, তারপরে ভাই
তারপরে এখানে আছে চোদ্দো ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর পড়বো দুইশো টাকা কয়েল।
কত? দুশো টাকা কয়েল।
এখানে আছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর পড়বো তিনশো পঞ্চাশ টাকা এসটিপিবিসি।
হুম আচ্ছা আচ্ছা।
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
তারপর আছে সত্তর ছিয়াত্তর, যেটা হলো সত্তর ছিয়াত্তর এসটিপিবিসি মোটা মোটা গ্যাস, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
পরে এখানে এফটি তার আছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। হুম তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ তিনশো পঞ্চাশ আছে, চারশো পঞ্চাশ আছে, ছয়শো পঞ্চাশ আছে, সাতশো আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
পরে এখানে সিঙ্গেল মাল আছে হলো আপনার এই যে সিঙ্গেল চায়না তামার তার আছে ভাই মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু, তিন বাইশ তার একশো নব্বই টাকা থেকে শুরু।
সিঙ্গেল তামার চানা তামা একশো নব্বই টাকা কয়েল। আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আছে তিন বাইশ ফায়ার প্রুফ, এখানে তিন বাইশ ফায়ার প্রুফ আছে, ফায়ার প্রুফ পড়বে হইলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা তারাও কিন্তু আগুন ধরবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা
এখানে আছে তিন বিশ, তিন বিশ আছে দুইটা কোয়ালিটি, একটা আছে তিনশো পঞ্চাশ, একটা চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। ওকে।
এছাড়া কিন্তু ভাই যে ফ্যামিলি প্যাকেজ, মানে এটা ফ্যামিলি প্যাকেজ বলে একের ভিতরে সব, একটা মালের চারটা সুইচ, একটা সকেট, একটা রেগুলেটর, একটা কাটআউট, একটা ইন্ডিকেটর, পুরা মালটা মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম পুরা গরিবের গ্যাং সুইচ একশো তিরিশ টাকা। ওকে,
পরে এখানে সিক্স পিন আছে ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
নিউ স্টার পাঁচচল্লিশ টাকা থেকে শুরু হয়েছে।
পরে গ্যাং সুইচ আছে বিভিন্ন কোয়ালিটির।
সুপার মার্বেল, বিভিন্ন ধরনের গ্যাং সুইচ রয়েছে।
এখানে গোল্ডেন কালার হোল্ডার, এগুলা কিন্তু সোনালী কালার হোল্ডার, হোল্ডারের অভাব নেই, আটটা দশটা ডিজাইন আছে, মাত্র আটাত্তর, মাত্র আটষট্টি টাকা থেকে শুরু, আটষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আটশো টাকা থেকে হোল্ডার শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চান আসলে দোকানে আসতে হবে।
আসলে ভাই জি ভাই আসলে একটা ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে ভিডিও কল দিয়া দেখা দেখা মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম অথবা সরাসরি দোকানে আসবেন
হ্যাঁ, এছাড়াও আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি বা কন্ডিশনও মাল দিয়ে থাকি।
ইনশাআল্লাহ।
কন্ডিশনের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল আপনি ওখানে দিয়ে মাল নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাআল্লাহ। ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স ঠিকানা আবার বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নং ভবন, একশো সত্তর নম্বর দোকান।
একশো সত্তর নম্বর দোকান।
জি ভাই।
আসলে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর গেটে এসে ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ।
জি
ভাই আপনার কাছ থেকে মাল কিনে কেউ ঠকবে কিনা এটা গ্যারান্টি,
আশা করি ভাই ঠকবে না ইনশাল্লাহ, যেভাবে চাইবে ওইভাবে পাবে।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি, সরাসরি দোকানে এসে পড়বেন।